যে সমস্ত মহাপ্রাণ মানুষের জন্ম দিয়েছে, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তার মধ্যে একেবারে সামনের সারির একজন। আজকের এই দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তার যে সংগ্রামী স্মৃতি, যিনি এক জীবনে অনেকগুলো জীবনকে যিনি ধারণ করেছেন, এরকম মানুষ খুব বেশি নেই আমাদের ইতিহাসে। জাফরুল্লাহ চৌধুরী তার মধ্যে একজন ব্যতিক্রমী মানুষ। সেই মানুষের প্রতি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, মনে হয় আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে তার এই সারা জীবনের প্রতি, তার এই বিপ্লবী জীবনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা আমি জ্ঞাপন করি। আমরা দেশপ্রেমের পরীক্ষায় নাকি একশোর মধ্যে নিরানব্বই নাম্বার পেলেও ফেল। দেশপ্রেমের পরীক্ষায় একশোতে একশো পাবার প্রশ্ন। বাংলাদেশে যদি এই দেশপ্রেমের পরীক্ষায় যদি যাদের নাম উচ্চারণ করতে হয়, সেই সারিতে জাফরুল্লাহ চৌধুরীর নাম একেবারে শীর্ষের দিকে উত্থাপিত হবে। এই মানুষকে শ্রদ্ধা জানানো, এটা আসলে আমরা আমাদেরকে সম্মান জানাচ্ছি। আমরা আসলে তার জীবন থেকে আমরা উদ্বুদ্ধ হই, অনুপ্রাণিত হই। এবং জাফরুল্লাহ চৌধুরী, ভাই আপনি মাইকটা তো ইয়ে করে দিলেন। জাফরুল্লাহ চৌধুরীর জীবন একটা মহাকাব্যের মতন। একটা ছোট নিবন্ধ প্রবন্ধ লিখে, ছোট জীবনী লিখে তার জীবন বর্ণনা করা যাবে না। সুতরাং এই মানুষের কাছে বারবার করে ফিরে যাওয়া দরকার, তার জীবন, তার কর্ম, তার চিন্তা। তো আমরা তো মহাপ্রাণ মানুষের অনেক জীবনী পড়ি, এবং নিশ্চয়ই আমি চাইব ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবনী আমাদের বাচ্চাদের স্কুল কলেজের পাঠ্যপুস্তকে তার জীবনীটা যাতে সংকলন করা হয়। আপনারা সবাই রাজি আছেন? আমরা কি আজকের এই সভা থেকে এই গুরুত্বপূর্ণ প্রস্তাবটা কি আমরা আনতে পারি? আমরা আমি আশা করব আপনাদের মাধ্যমে নীতি নির্ধারকদের কানে যাবে, তারা এ ব্যাপারে আমাদের যে কারিকুলাম বোর্ড আছে আলোচনা করবেন এবং তারা একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করবেন। দ্বিতীয় কথা, প্রিয় ভাজন হাসনাত কাইয়ুমকে উল্লেখ করলেন, দেশের এখন যে পরিস্থিতি, সরকারের ব্যাপারে এখনো পর্যন্ত ন মাস পরে ন মাস পরে সরকার উত্তরে হাঁটছে না পশ্চিমে হাঁটছে, সরকার দক্ষিণে হাঁটছে নাকি মানে উত্তরে হাঁটছে, পূবে না পশ্চিমে, এটা এখনো বুকে হাত দিয়ে জোর করে বলা যাচ্ছে না। আমি কি সত্য কথা বলছি? আমি সরকার কোন দিকে যাচ্ছে বুকে হাত দিয়ে এখনো কেউ আপনার জোর গলায় কিন্তু বলতে পারবেন না। ন মাস পরে তো এরকম হবার কথা না। সরকারের রাস্তাটা বলেছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। আমরা অনেকগুলো কথা এই মুহূর্তে তিনটা গুরুত্বপূর্ণ কাজ আমরা বলেছি। একটা বলেছি আমরা বিচারের ব্যাপারে কথা বলেছি, অপরাধ হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, অপরাধের বিচার হতে হবে। ব্যক্তি হিসাবে এমনকি দল হিসাবেও তার আইনগতভাবে বিচারিক কার্যক্রম, যেটা কিছু তৎপরতা আমরা লক্ষ্য করেছি। আমরা বলেছি প্রয়োজন বোধে ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান, প্রসিকিউশনের সংখ্যা বাড়ান। এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো দ্বিমত নেই, কোনো ভিন্নতা নেই। দু নম্বর হচ্ছে সংস্কারের প্রশ্ন। প্রত্যেকে আমরা এই ব্যাপারে আমরা একমত। পুরনো ফ্যাসিবাদী জমানায় কেউ আমরা ফিরতে চাই না। যে ব্যবস্থা একটা দল একটা ব্যক্তিকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, প্রত্যেকে আমরা সেই ব্যবস্থার আমরা পরিবর্তন চেয়েছি। দফা নিয়ে, দাবি নিয়ে, ডিগ্রি নিয়ে আমাদের মধ্যে কিছু আলাপ আলোচনা আছে, মতপার্থক্য আছে, আলাপ আলোচনা দরকার, বোঝাপড়া দরকার, কিন্তু প্রত্যেকে আমরা একটা রূপান্তর চাই, যে নামে বলেন অথবা সংস্কার আমরা চাই। সরকারি কাজটা কি? সরকারি কাজটা হচ্ছে দ্রুত ঐক্যমত কমিশন, আমি মনে করি তারা ইচ্ছে করলে পনেরো দিন, এমনকি এই মে মাসের মধ্যে বা কোনোভাবে এটা জুন মাসের পনেরো তারিখের উপরে যাওয়ার কথা না, আলাপ আলোচনা করে বোঝাপড়া করে যেসব ব্যাপারে আমাদের আমাদের মতৈক্য আছে আলোচনা করব, একটা সনদ স্বাক্ষরিত হবে, যেটা একটা ম্যাগনা কার্টা হিসাবে বাংলাদেশের জন্য যেটা যেটা আমরা সামনে আনতে পারি। তারপরে নির্বাচন হবে, পার্লামেন্টের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে, সিদ্ধান্তটা কিভাবে হবে, আইনগুলো কিভাবে হবে, এটা নিয়ে একটা বিতর্ক আছে। এটা নিয়ে আমরা পার্লামেন্ট করবে, সংবিধান সভা, আমরা সংবিধান সংস্কার সভা করব, নিশ্চয় মনে করি আলাপ আলোচনা করে এরও একটা বিহিত করার জায়গাটা আছে। তারপরে কি থাকে, নির্বাচন কমিশন তারা প্রস্তুত, তারা বলছে ডিসেম্বরকে লক্ষ্য নিয়ে তারা নির্বাচনের প্রস্তুতি তারা অব্যাহত রেখেছেন। কিন্তু তারপরে তাহলে এই নমাস এখনো পর্যন্ত কেন আমার বিচার এবং সংস্কার নিয়ে কেন আমার মধ্যে দোলাচল কাজ করবে? এখনো পর্যন্ত কেন নির্বাচন নিয়ে মানুষের মধ্যে অস্পষ্টতা কাজ করবে? মানুষ কেন প্রশ্ন করবে এই সরকার কি পাঁচ বছর থাকবে? এই সরকারকে অপ্রয়োজনীয়ভাবে নিজের ক্ষমতাকে তারা কি দীর্ঘায়িত করতে চায়? তারা কি প্রলম্বিত করতে চায়? এই প্রশ্ন আসবে কেন? এবং এবং এই প্রশ্ন আসার প্রধান কারণ সরকারের নীতি নির্ধারকদের বিভিন্ন আচরণ, তাদের বক্তব্য, তাদের বিবৃতি, এক এক সময় এক এক কথা তারা বলছেন। একজন বলছেন পাবলিক নাকি চাই যে আমরা পাঁচ বছর থাকি, কেউ বলছেন মানুষ তো বলছে না যে আপনারা চলে যান। এগুলো যখন প্রধান জায়গা থেকে বলা হয় তখন বিভ্রান্তিটা তখন তৈরি হয়। এই ধর তার মানে কি আপনি রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে, দূরত্বটা বাড়িয়ে তুলছেন সরকার। সরকারের নীতি নির্ধারকরা ওনারা অতিকথন বলতে যে বেশি কথা বলতেন যে ওনাদের ভিতরে কি এজেন্ডা আছে আমরা জানি না আমরা, কিন্তু একটা দূরত্বের জায়গা তৈরি হচ্ছে। রাজনৈতিক দল তো সরকারের প্রতিপক্ষ না, তারা তাদেরকে প্রতিপক্ষ তারা বানিয়ে ফেলছেন। রাজনৈতিক দলকে তারা একটা বিরোধী শিবিরে তারা ঠেলে দিচ্ছেন, অথচ আমাদের একটা একটা সমর্থনের জন্য সরকার গঠিত হয়েছে, তারা সেখানে আছেন, আমরা তো সরকারকে সমর্থন জুগিয়ে যাচ্ছি। এরকম একটা সময়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর ভূমিকাটা হতে পারত খুবই গুরুত্বপূর্ণ। সরকারের সাথে রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ অংশীজনদের সাথে আলাপ আলোচনার ক্ষেত্রে এরকম একজন জাতীয় অভিভাবকের এখন অত্যন্ত জরুরি ছিল। কি আমি কি ঠিক কথা বলছি? জাফরুল্লাহ চৌধুরীর আরো পাঁচ সাত বছর তার বেঁচে থাকাটা দরকার ছিল। সেই মানুষটা ইতিহাসের এই ক্রান্তিকালে একটা গণতান্ত্রিক উত্তরণের পর্যায়ে একটা ঐতিহাসিক ভূমিকাটা তিনি পালন করতে পারতেন। আমি হয়তো নেলসন ম্যান্ডেলার সাথে তাকে তুলনা করব না, কিন্তু প্রায় কাছাকাছি। আমাদের অনৈক্যের মধ্যে কিভাবে ঐক্য, বিভক্তি বিভাজনের মধ্যে কিভাবে একটা সমন্বিত আমরা একটা জায়গায় যেতে পারি, জাফরুল্লাহ চৌধুরী খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেন। আমি সে কারণের জন্য কিন্তু জাফরুল্লাহ চৌধুরী নাই, কিন্তু যারা আছেন সময় নতুন মানুষ তৈরি করে, নতুন নেতৃত্ব তৈরি করে, নিশ্চয়ই সে ব্যাপারে আমরা নিশ্চয়ই কাজ করতে পারবো। আমি আমি দুটো ব্যাপারে খুবই উদ্বিগ্ন। একটা উদ্বিগ্ন হচ্ছে আমি দেখছি কিন্তু সরকারের প্রধান তিনটে এজেন্ডার বাইরে যে প্রতিদিন নতুন নতুন প্রশ্ন তারা হাজির করছেন, নতুন নতুন বাক্স সরকার খুলছেন, এমন বাক্স খুলছেন যে বাক্স বন্ধ করার চাবি সম্ভবত সরকারের হাতে নেই। এমন এমনভাবে তারা ডালাগুলো তারা খুলে ফেলছেন যেগুলো কিভাবে গুটিয়ে আনবেন, কিভাবে বন্ধ করবেন সেই পদ্ধতি কৌশল তাদের জানা নেই। তারা তারা আমাদেরকে অনেক ধরনের বিপদের মধ্যে তারা নিয়ে যাচ্ছেন। সরকার প্রথম দিকে ভারতের ব্যাপারে একটা কড়া বার্তা দিয়েছেন, সবাই আমরা সমর্থন করেছি, কিন্তু যত দিন যাচ্ছে এই সরকারের আমলে আপনারা আপনারা দেখছেন করিডোরের প্রশ্ন দেখছেন, মানবিক করিডোরের নাম করে একটা সামরিক করিডোর দেবার ব্যাপারে অফিসিয়ালি সরকার অস্বীকার করলেও নানা ধরনের তৎপরতা এখনো অব্যাহত আছে বলে আমরা জানি। সরকারের দু তিনজন উপদেষ্টা এ ব্যাপারে তারা অনেক দৌড়ঝাঁপও করছেন বলে গণমাধ্যম নানাভাবে তারা এটা বলবার চেষ্টা করছেন। এরকম তো হবার কথা না যে মানবিক করিডোর দুনিয়াব্যাপী সামরিক করিডোরে পর্যবসিত হয় এবং বাংলাদেশের নিরাপত্তা সার্বভৌমত্ব নতুন করে বিপদের ঝুঁকির মধ্যে পড়তে পারে। চিটাংয়ের খসরু ভাই এখানে আছেন, নিউ মুরিং কন্টেইনার পোর্ট সতেরো বছর ধরে যেটা লাভজনক পর্যায়ে আছে, সেটাকে এখন বিদেশি কোম্পানির হাতে দক্ষতার আরো দক্ষ হবে এই কথা বলে তাদেরকে দেবার একটা পায়তারা চলছে। এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তাদের এখতিয়ারের বাইরে, যেগুলো নির্বাচিত সরকার করবেন, জনপ্রতিনিধিরা করবেন, এমন প্রশ্ন যেগুলোর সাথে আমার বর্তমান ভবিষ্যৎ, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব যুক্ত, জাতীয় নিরাপত্তা যুক্ত, এসব ব্যাপারগুলো তারা ঝুঁকির মধ্যে নিয়ে যাচ্ছেন। সম্ভবত গত ন মাসের মধ্যে এখন বাংলাদেশ সবচেয়ে জাতীয়ভাবে নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছে। এরকম তো হওয়ার কথা না। আপনারা তো কারো কোনো এজেন্ডা নিয়ে আসেননি, কিন্তু মানুষ যদি মনে করে আপনারা কোনো বিশেষ দেশ, কোনো বিশেষ কোম্পানি, কোনো বিশেষ কোনো এজেন্ডা নিয়ে আসছেন, তাহলে তো আপনাদের কিন্তু প্রশ্ন উঠবে, আপত্তি উঠবে, আপনাদের হিডেন কোনো এজেন্ডা আছে কিনা, এটা নিয়ে মানুষ কথা বলা শুরু করবে। আপনারা এগুলোকে তৈরি করছেন। আমি আশা করি এগুলোকে আপনারা বন্ধ করবেন, মানুষের গণ আকাঙ্ক্ষাকে আপনারা বিবেচনার মধ্যে আপনারা নেবেন। আপনারা জানেন প্রত্যেকটা বিপ্লবের পেছনে সেখানে প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনে প্রতি অভ্যুত্থান হাঁটতে থাকে। সরকার এমন একটা জায়গা তৈরি করছেন, নন ইস্যুগুলোকে আপনারা ইস্যু হিসাবে আপনারা সামনে আনছেন, যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলোকে জাতীয় পর্যায়ে আপনারা আলোচনার মধ্যে নিয়ে আসছেন। ফলে গোটা বিচার, সংস্কার, নির্বাচন সবটাই কার্যত এখন অনিশ্চিত হয়ে যাচ্ছে। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারছেন না, কোনো রাজনৈতিক দল বলতে পারছে না, জনগণ আস্থা রাখতে পারছে না। ষোলো বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, সেই নির্বাচন কি এবছর ডিসেম্বরে হবে, না তার আগে হবে, না নাকি আরো এক মাস দু মাস লাগবে? সময়টা কি লাগবে, কাজটা কি করবেন, কাজের উপরে তো সময়টা ঠিক হবে। আপনি তিন মাসও করতে পারেন, ন মাসও করতে পারেন, আবার আঠারো মাসও করতে, এটা নির্ভর করে কাজের গতির উপরে। সেজন্য আমরা সরকারকে বলতে চাই, মেহরবানি করে আপনারা অনেক মানে মানুষ মানে বলা শুরু করছে সরকার নাকি অনেক বেশি নাকি খেলছে, খেলতে খেলতে বেশি খেলা শুরু করলে ফাউল করার আশঙ্কা কিন্তু বেশি, ঠিক কিনা? প্লেয়ার যদি বেশি খেলতে যায় প্রায় সময় কিন্তু ফাউল কিন্তু করতে থাকে। আমি আশা করব সরকার আর বেশি খেলাধুলা করবেন না, মানুষের ভাষা বুঝবেন, রাজনৈতিক দলগুলোর আকুতিটা বুঝবেন, মানুষ যে গণতান্ত্রিক উত্তরণের জন্য মানুষ তাকিয়ে আছে সেই পথে আপনারা হাঁটবেন। আর মেহরবানি করে আমাদের কলিজার মধ্যে হাত দেবেন না। অনেকগুলো ঐতিহাসিক অর্জন, আমার ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমার জাতিসত্তা, আমার জাতীয় সঙ্গীত থেকে শুরু করে, মেহরবানি করে কলিজার মধ্যে হাত দেবার কোনো চেষ্টা করবেন না। অনেকগুলো আগুনের গোলায় আপনারা কিন্তু হাত দিচ্ছেন। একসাথে যদি এতগুলো যদি আগুনের গোলা নিয়ে যদি যদি হাঁটতে শুরু করেন, যদি খেলতে শুরু করেন, অতীতে কিন্তু অনেকের হাত পড়েছে, অনেকের মুখ পড়েছে। আমরা চাই না যে আপনাদের হাত পড়ুক, আপনাদের মুখ পড়ুক। আপনারা সিরাতুল মুস্তাকিমে হাঁটেন, দলগুলোর সঙ্গে আলোচনা করেন, কথা বলেন, আস্থায় নেন। বিচার, সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে আমরা কিভাবে একটা গণতান্ত্রিক উত্তরণের পথে যাব সে পথে আমরা তাকাই। এই কথা বলে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই এবং জাফরুল্লাহ ভাইয়ের প্রতি আরেকবার গভীর শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবার জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। ধন্যবাদ।